ইসলামের ইজ্জতের জন্য ফখর করা নেকির কাজ, আর ইসলামের বেইজ্জতির জন্য হীনতা স্বীকার করা বা নম্রতা দেখানো গোনাহ। ইসলামকে জিন্দা করার জন্য বেদ, গীতা, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা প্রভৃতি বিভিন্ন শাস্ত্র ও বিভিন্ন দর্শন, বিজ্ঞান পাঠ ও অনুশীলন করা সওয়াবের কাজ। কিন্তু দুনিয়া হাসিলের জন্য বা ইসলামের অবমাননার জন্য বা স্বার্থ রক্ষার জন্য পবিত্র কোরআন, হাদিস, ফেকা ইত্যাদি পাঠ ও অনুশীলন করা গোনার কাজ। ইসলামকে জিন্দা করার জন্য দিনী বা সামাজিক খেদমত বা খোদার বন্দেগীর জন্য শরীরকে শক্তিশালী, হৃষ্টপুষ্ট ও স্বাস্থ্যবান করা করে গড়ে তোলা সওয়াবের কাজ। পক্ষান্তরে দুনিয়াতে ফিতনা ফাসাদ করার জন্য, লোকের উপর জুলুম, অন্যায়, শোষণ ইত্যাদি করার জন্য শরীরকে শক্তিশালী করে গড়ে তোলা গোনার কাজ। হযরতজি কুদ্দিসা সিররুর লেখা পথের দিশারি পুস্তক থেকে একটি বিশেষ অংশ আজকে আমাদের আলোচনা হবে ইনশাআল্লাহ। শ্রেষ্ঠ হাদিস গ্রন্থ বুখারী শরীফের একেবারে শুরুতেই যে হাদিসটি উল্লিখিত হয়েছে সেটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত আমলই নিয়াতের সঙ্গে জড়িত। নিয়াতের উপরেই সকল আমলের বিচার হবে বা প্রতিফল দেওয়া হবে। যে কোনো ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত ইখলাস বা বিশুদ্ধ নিয়াত। আল্লাহ তাআলাকে খোঁজ করার জন্য যে সমস্ত আমল করা হবে তারই সওয়াব খোদার নিকটে পাওয়া যাবে। কিন্তু লোককে দেখাবার বা শোনাবার জন্য, বাহাদুরি দেখাবার জন্য, ফকর বা বড়াইয়ের জন্য, সুনাম লাভের জন্য, মানুষের বা সমাজের ভয়ে, মানুষ তথা সমাজকে খোঁজ করার জন্য যে সমস্ত কাজ করা হবে তার সওয়াব আদৌ পাওয়া যাবে না, বরং শক্ত গোনা হবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিয়া অর্থাৎ লোক দেখানো ইবাদত হচ্ছে ছোট শিরক। একটু চিন্তা করলে বোঝা যায় অহংকার ও ফখরের ন্যায় রিয়াও হলো পরোক্ষ শিরক। যদি কেউ মানুষ বা সমাজের ভয়ে অথবা মানুষ বা সমাজকে প্রসন্ন করার জন্য নামাজ পড়ে বা রোজা করে, তার নামাজ রোজা কবুল হবে না, উপরন্তু সে গুনাহগার হবে, কারণ সে শিরক করল, কারণ সে শিরক করল। একমাত্র আল্লাহকে খোঁজ করার নিয়াতে ও তাঁরই ভয়ে তার বন্দেগি করতে হবে।
কিন্তু মানুষ যখন আল্লাহর ভয় ও তার সন্তোষ লাভ দূরে ঠেলে দিয়ে মানুষের ভয়ে বা তার সন্তুষ্টির জন্য কোনো নেক আমল করল, তখন আল্লাহকে মাবুদের আসন থেকে নামিয়ে দিয়ে সেই আসনে মানুষকে বসিয়ে দেওয়া হলো বা মানুষকেই তখন মাবুদ বলে কার্যত মানা হয়ে গেল। কাজেই হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রিয়াকে শিরক বলে গিয়েছেন, তার উক্তি একেবারে যুক্তিসঙ্গত। যদি কেউ নতুন দেশ দেখার জন্য বা দুনিয়া সফরের জন্য বা হাজি উপাধি নেওয়ার জন্য বা দুনিয়াবি কোনো উদ্দেশ্যের জন্য হজ করে, তাহলে সেও ওই রকম গুনাহগার হবে। বোঝা যাচ্ছে? মানুষের সমস্ত কাজেরই ফলাফল তার নিয়াতের উপর মওকুফ। ব্যবহার ভেদে যেমন বিষ ঔষধ হয়ে যায়, আবার ঔষধ বিষ হয়ে যায়, সেই রকম নিয়াত ভেদে ভালো কাজও খারাপ হয়ে যায়, আবার খারাপ কাজও সময়ে ভালো হয়ে যায়। ফিতনা ফাসাদ ঝগড়া বিবাদ সৃষ্টির জন্য সত্যি কথা বলা গোনাহ, আর ফিতনা ফাসাদ ঝগড়া বিবাদ মীমাংসার জন্য মিথ্যা কথা বলা নেকির কাজ। কিন্তু কোনো মানুষের ক্ষতি করার জন্য তার সুনাম করা গোনাহ, আবার মানুষের উপকারের জন্য তার গীবত বা নিন্দা করা নেকির কাজ। ইসলামের ইজ্জতের জন্য ফখর করা নেকির কাজ, আর ইসলামের বেইজ্জতির জন্য হীনতা স্বীকার করা বা নম্রতা দেখানো গোনাহ। ইসলামকে জিন্দা করার জন্য বেদ, গীতা, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা প্রভৃতি বিভিন্ন শাস্ত্র ও বিভিন্ন দর্শন বিজ্ঞান পাঠ ও অনুশীলন করা সওয়াবের কাজ। কিন্তু দুনিয়া হাসিলের জন্য বা ইসলামের অবমাননার জন্য বা স্বার্থ রক্ষার জন্য পবিত্র কোরআন, হাদিস, ফেকা ইত্যাদি পাঠ ও অনুশীলন করা গোনার কাজ। ইসলামকে জিন্দা করার জন্য দিনী বা সামাজিক খেদমত বা খোদার বন্দেগীর জন্য শরীরকে শক্তিশালী, হৃষ্টপুষ্ট ও স্বাস্থ্যবান করা করে গড়ে তোলা সওয়াবের কাজ। পক্ষান্তরে দুনিয়াতে ফিতনা ফাসাদ করার জন্য, লোকের উপর জুলুম, অন্যায়, শোষণ ইত্যাদি করার জন্য শরীরকে শক্তিশালী করে গড়ে তোলা গোনার কাজ। মানে বিষয়টা একই, উদ্দেশ্য আলাদা আলাদা, একটা গোনা একটা নেকি।
সত্য ও প্রকৃত বিষয় উদ্ঘাটনের জন্য পবিত্র কোরআন হাদিসে গবেষণা করা সৎ কাজ বলে গণ্য হবে। আর ইসলামকে জগতের চোখে হেয় প্রতিপন্ন করার মানসে বা নিজের স্বার্থ সিদ্ধির জন্য পবিত্র কোরআন হাদিসে গবেষণা করা অসৎ কাজ বলে গণ্য হবে। মাযাল্লাহ। খুলুসিয়াতের সঙ্গে যদি কেউ কোরআন ও হাদিস শরীফে ইজতেহাদ করে এবং যদিও তার ইজতেহাদ প্রকৃতপক্ষে গলত হয়ে যায়, তাহলেও সে গুনাহগার হবে না। খুলুসিয়াত না থাকলে তার ইজতেহাদ যদিও সহি প্রতিপন্ন হয়, তাহলেও সে গুনাহগার হবে। সুন্নাতের পায়রবি করার নিয়াতে যদি কেউ লম্বা চুল রাখে তাহলে সওয়াব হবে। আর সৌন্দর্যের জন্য বা অন্য কোনো দুনিয়াবি নিয়াতে লম্বা চুল রাখলে তা বাহ্যত সুন্নতি চুল বলে মনে হলেও সুন্নাতের সওয়াব পাওয়া যাবে না। খোদা তাআলার নিয়ামত জাহির করার জন্য ভালো ভালো পোশাক পরা সওয়াবের কাজ। যেমন হাদিস শরীফে আছে, আল্লাহ এটা পছন্দ করেন না যে তার বান্দার উপর তার দেওয়া নিয়ামতের চিহ্ন দেখা যাবে। আল্লাহ এটা পছন্দ করেন যে তার বান্দার উপর তার দেওয়া নিয়ামতের চিহ্ন দেখা যাবে। পক্ষান্তরে নিজেকে সুফি বা জাহেদ, ত্যাগী বা বিরাগী বলে পরিচয় দেওয়ার জন্য তালি দেওয়া, সুন্নাতি লেবাস পরা গোনার কাজ। যেমন হাদিসে আছে, যে মানুষ দুনিয়াতে খ্যাতি অর্জনের জন্য, আত্মপরিচয় দেওয়ার জন্য ফখরের পোশাক পরে, আল্লাহ কিয়ামতের দিনে ওই মানুষকে অপমানের পোশাক পরাবেন। মাযাল্লাহ। রিয়া ও ফকর থেকে বাঁচবার জন্য মসজিদে বা লোকের সামনে ইশরাক, চাস্ত, আওয়াবিন প্রভৃতি নফল নামাজ বা তসবি, ওজিফা পাঠ ইত্যাদি ছেড়ে দেওয়া সওয়াবের কাজ। কিন্তু লোককে তালিম দেওয়ার জন্য বা নেক আমলের প্রতি আকৃষ্ট উৎসাহিত করার জন্য মসজিদে বা লোক সমাগমের মধ্যে নফল নামাজ পড়া বা জেকের ওজিফা করা সওয়াবের কাজ। সামনে আসুন, আপনাদের সামনে আসুন, সামনে চলে আসুন হুজুর, আপনি আসুন। সমস্ত কাজ নিয়াতের উপর মওকুফ বলে বেশ্যাকে হেদায়েত করার নিয়াতে বেশ্যা বাড়িতে যাওয়া বা ওই ধরনের কোনো যে কোনো গোনার কাজ করা শরিয়ত সম্মত হবে না। কারণ যেখানে এক গুণ উপকারের আশায় দশ গুণ ক্ষতি হয়ে যায়, সেখানে যাওয়াই শরীয়তে মানা আছে।
অবস্থাভেদে যে কাজগুলি জায়েজ সে সম্বন্ধে শরীয়ত বলেই দিয়েছে, যেমন অবস্থা ভেদে হারাম বস্তু ভক্ষণ, মিথ্যে কথা বলা ও গীবত প্রভৃতি জায়েজ আছে। এ সম্বন্ধে খোলসা জানতে হলে সাধারণ পাঠকদের উচিত হচ্ছে অভিজ্ঞ হাক্কানি আলেমদের কাছে দরকার মতো জিজ্ঞেস করা নেওয়া বা নিজ মুর্শিদের কাছে ধীরে ধীরে সবক নিয়ে কাজ করতে থাকা। বুঝে গেল তাহলে? যেটাকে নেকি বলে মনে করছে সেটা হয়তো গোনা, নিয়ত উল্টো আছে। হ্যাঁ, আর যেটাকে সমাজে মনে করছে খারাপ কাজ গোনা, কিন্তু যে করছে তার নিয়ত আল্লাহকে খুশ করার জন্যে, তো সে তার মর্যাদা পেয়ে যাবে। হুম, কথা বোঝা গেছে? ওই জন্যে মুখ বন্ধ রাখতে হবে, কারোর কিছু কাজ থেকেই ফট করে মন্তব্য করা যাবে না।